বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার জুমার নামাজের পর নয়া পল্টনে খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলনে বড় ধরনের অবদান রেখেছেন। তিনি আজীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কারাবরণ করেছেন, নিপীড়নের শিকার হয়েছেন। আমরা জানি গত 2 দিন ধরে তিনি আবারও হাসপাতালে ভর্তি আছেন এবং গত রাতেও চিকিৎসকরা জানিয়েছেন যে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি আরও বলেন, দলের পক্ষ থেকে দেশজুড়ে বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা, জাতির নেত্রী সুস্থতা কামনায় দোয়া চাওয়া হয়েছে। দেশের সর্বত্র মসজিদে দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আজ নয়া পল্টনের এই মসজিদে নামাজ আদায় করে আমরা সম্মিলিতভাবে তার আরোগ্য কামনা করেছি। আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। Mohammad Shamim Reza, Mihan News24.